আমি কি জাল টাকার ব্যবসা করি নাকি? এই আধা ঘন্টা আগে ব্যাংক থেকে তুলে।
আবারও দেখতে দেখতে আপলোড হয়ে গেল joutho family এই নাটকের ৮১ নম্বর পর্বটি এবং ৮২ নম্বর পর্বটি কবে আসবে, কি করলে আপনি সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুর বিস্তারিত আপডেট থাকছে আজকের এই আপডেট ভিডিওটিতে। তা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের একটি ধারাবাহিক নাটক joutho family। তো joutho family এই নাটকের কিন্তু ইতিমধ্যে ৮১ নম্বর পর্বটি আপলোড হয়ে গেছে এবং কিন্তু ৮১ নম্বর পর্বটিতে অনেক ইমোশনাল এবং ইন্টারেস্টিং কাহিনী ঘটে গেছে। তো এখনো পর্যন্ত আপনারা যারা যারা joutho family এই নাটকটি দেখেননি তারা কিন্তু এক্ষুনি গিয়ে দেখে আসতে পারেন ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে। আর যারা যারা দেখেছেন তারা কিন্তু অনেকেই কমেন্ট করছেন যে joutho family এই নাটকের ৮২ নম্বর পর্বটি কবে আসবে, তাই সেটাই জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওটিতে। এবং joutho family এই নাটকের ৮১ নম্বর পর্বটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে জানিয়ে দিচ্ছি joutho family এই নাটকের ৮২ নম্বর পর্বটি কবে আসবে। তাই সেটাই জানার আগে যারা যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিয়ে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল নাটকের আপডেট ভিডিও সবার আগে এই চ্যানেলে আপলোড করে থাকি। তো আপনাদের কাঙ্ক্ষিত joutho family এই নাটকের ৮২ নম্বর পর্বটি আসতে যাচ্ছে আগামী ১১ তারিখ, দেখতে পারবেন দুপুর ৩টার সময় ইগল ড্রামা সিরিজে ইউটিউব চ্যানেলে। তো আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে কোনো অন্য নাটকের আপডেট ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।